হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কোথায় যাওয়া হচ্ছে জানেন? আমি বলে দিচ্ছি। আজকে হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ যেহেতু তাঁত শিল্পের জন্য বিখ্যাত, সেই জন্য চলে গেলাম একটা ভাইয়ার ছোট্ট শোরুমে। এখানে কিন্তু ভাইয়া ছয় হাজার টাকার থেকে ধরে প্রায় এক লক্ষ টাকার শাড়ি পর্যন্ত তার এই ছোট্ট শোরুমে তুলছে। আর শোরুমটা ছোট হলে কি হবে, শাড়ির দাম কিন্তু অনেক। তো ভাইয়ার থেকে পারমিশন নিয়েই তার ছোট্ট আলমারিটা খুলে এক এক করে শাড়িগুলো দেখতেছি। ভাইয়াও আমাকে দেখাইতেছে আর বোঝাইতেছে এটা এই শাড়ি।
এই যে এই যে এটা রেশম, এটা হচ্ছে রেশম।
এই যেগুলো হচ্ছে
আর এই যে সুতাটা, এটা হচ্ছে কটন সুতা।
হ্যাঁ হ্যাঁ কটন সুতা।
এখন সেখানে হতে পারে যে এই রেশমের জায়গায় যদি আমি কটন সুতা দিই, তখন হচ্ছে এটা সেটা হবে পিওর কটন।
ভাইয়া কিন্তু খুব সুন্দর করে তার শাড়িগুলো আমাকে দেখাইতেছে। তো আপনারা কি জানেন বাংলাদেশে জামদানি শিল্পকে ইউনেস্কোর মানবজাতির অদৃশ্য সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ভাইয়া আমাকে বুঝাইতেছে জামদানির নকশা তৈরি হয় হাতের কারুকাজে, যা অনেক সময় ধরে তৈরি করা হয়। একটা শাড়ি তৈরি করতে পনেরো থেকে বিশ দিন সময় লাগে, আর যেই শাড়ি যতদিন সময় লাগবে তৈরি হইতে সেই শাড়ির দাম তত বেশি। তো আমি একটা একটা করে শাড়ি দেখতেছি। আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে কালো শাড়িটা। মানে এটা আমার যখন আমি আমার গায়ে নিছি তখন ভালোই লাগতেছিল। ভাইয়া আমাকে দেখাই দিতেছে যে শাড়ির ভাঁজটা এইভাবে ধরতে হয়। ভাইয়ার এই ছোট্ট শোরুমে কিন্তু সর্বোচ্চ এক লাখ টাকার শাড়ি পাওয়া যায়, আর সর্বনিম্ন তো আট হাজার বা ছয় হাজার টাকা এরকম শাড়ি পাওয়া যায়। তো ওনার শাড়ির শোরুম থেকে বের হয়ে আমি চলে গেলাম ওনাদের ছাদ বাগানে, যেখানে অনেক রকমের ফলের গাছ লাগাইছে। মানে ছোট্ট একটা ছাদ, তার মধ্যে হচ্ছে সে অনেক রকমের ফল গাছ লাগাইছে। তার মধ্যে হচ্ছে বারো মাসি আম গাছ, মিষ্টি জলপাই, পরে হচ্ছে আমরুজ, বিভিন্ন রকমের যে গাছগুলা সে কিনা নিজে আমাকে ঘুরায় ঘুরায় দেখাইতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এই ছাদ বাগানের মধ্যে সে ফুলের গাছের সাথে সে কোয়েল পাখি, কবুতর, আরে আল্লাহ রে, মানে উনি দেখতে ছোট্ট একটা মানুষ দেখা যায়, কিন্তু ওনার খুবই ট্যালেন্ট। উনি ছোট্ট জামদানির বিজনেস করতেছে, মানে ছোট্ট একটা শোরুম দিছে। দেখতে দেখা যায় ছোট, কিন্তু ওই শোরুমের ভেতরে কিন্তু উনি লাখ টাকার শাড়ি রেখা দিছে। তার মধ্যে আবার ছোট্ট ছাদ বাগানের ভিতরে কবুতর, কোয়েল পাখি ছোট্ট করে বাগান দিছে। আমার কাছে এত ভালো লাগতাছিল, মন চাইতেছিল ওনার মাথার থেকে আমিও কিছু ট্যালেন্ট আমার মাথায় নেই। তো ছাদ বাগান তো দেখলেন, এখন চলে আসি শাড়ির কথায়। আমার হাতে যেই জামদানি শাড়িটা দেখতেছেন এটা কিন্তু শ্যাম্পেন গোল্ডের মধ্যে। এই শাড়িটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো যেই সকল আপুরা হচ্ছে মোস্ট ডিমান্ডিংয়ের মধ্যে জামদানি শাড়ি অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে জামদানি শাড়ি কিনতে পারবেন। একেবারে অরিজিনাল। এটা কিন্তু আমাদের নারায়ণগঞ্জের, মানে আমাদের বাপ দাদা, মানে আমার বাপ দাদারা জামদানি পরি টরি বুনে নাই, মানে আমাদের এই নারায়ণগঞ্জের যে চোদ্দ পুরুষেরা তারা কিন্তু এই জামদানি শাড়ি বুনছে। আর আমাদের এই জামদানি শাড়ি কিন্তু সারা বিশ্বের মধ্যে বিখ্যাত। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই শাড়িটা অর্ডার করতে পারবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।